শুভেন্দু অধিকারী আমার প্রথম পরিচয় আমি ভারতীয় দ্বিতীয় পরিচয় আমি হিন্দু আমি হিন্দু হিসেবে পশ্চিমবাংলার হিন্দুদেরকে বলেছি আগামীকাল কাল হাকিমের কুসপুতুল লাহ করতে আমার আহ্বানে যারা সাড়া দেবেন তারা করবেন আমার পার্টিও একুশ থেকে ২৬ ঘোষণা করে সেই কর্মসূচিকে স্বীকৃতি দিয়েছে

ডিসেম্বর যেদিন আমি যোগ দিয়েছি সেদিন থেকে আজ পর্যন্ত আমার ই একই নীতি আমার ভারতীয় জনতা পার্টির যে কোনো সতীর্থ সম্পর্কে তার কারা কোনো মন্তব্য সম্পর্কে আমি আপনাদের মতো সংবাদ মাধ্যমের সামনে বলি না ভারতীয় জনতা পার্টির পঞ্চায়েত মেম্বারদেরকে এই ব্লগের ভিডিও কাজ করতে দিচ্ছে না বিরোধী দলনেতা যারা আছে আটটা গ্রাম পঞ্চায়েতে তাদের স্বীকৃতি দেওয়া হয়নি পঞ্চায়েত সমিতি এক বছরের বেশি হলেও গঠন হয়েছে পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতার স্বীকৃতি হলেও নটা স্থায়ী সমিতিতে বিজেপির সদস্য রাখা হয়নি এবং তিনটি গ্রাম পঞ্চায়েত যেখানে আমাদের আছে সেখানে ভারত সরকারের রাজ্য সরকার তো পুরো দেউলিয়া দ্বাদশ অর্থ কমিশন থেকে শুরু করে যে যে অর্থ ভারত সরকার পাঠাচ্ছেন তার বরাদ্দ যথেষ্ট ন্যূনতমভাবে করা হচ্ছে বিজেপি জিপিতে টিএমসি জিপি যেখানে ফিফটিন ফিনান্সে দু কোটি টাকা পাচ্ছে সেখানে বিজেপি জিপি ছাপ্পান্ন লক্ষ টাকা পাচ্ছে এমনকি গ্রাম পঞ্চায়েতে সাধারণ সভা অনিয়মিত হচ্ছে এবং গ্রাম সংসদের সভাতে লুকিয়ে লুকিয়ে ভোটার লিস্ট ধরে রেজুলেশন করা হচ্ছে জনগণকে জানতে দেওয়া হচ্ছে না আমরা আজকে পঁয়ষট্টি জন নির্বাচিত প্রতিনিধির সঙ্গে ঘাটাল বিধানসভার বসেছিলাম তাদেরকে কিছু কাজ দিয়ে গেছি তাদের অসুবিধাগুলো শুনেছি বিধায়ক এবং জেলার সংগঠনকে কিছু গাইডলাইন দিয়ে গেছি অ্যাজ এ লিডার অব অপোজিশান এবং আগামী এক মাস বিডিওকে সময় দিয়ে যাওয়া হলো আগামী সেপ্টেম্বর মাসে যদিও আমাদের এখানে ছাপ্পা মেরে যিনি এমপি হয়েছেন যিনি এনামুলের ভাইয়ের কাছ থেকে দামি মোবাইল ফোন দামি ঘড়ি ইত্যাদি ঘুষ নিয়েছেন তিনি বলেছেন যে এবারে মাসকুড়া থেকে ইরপালা ট্রেনও চালু হয়ে যাবে আর এবারে আশা করি ঘাটালে জল জমবে না তা ঘাটালে যদি সেপ্টেম্বর মাসে নৌকা না চলে তাহলে সেপ্টেম্বর মাসেই বিডিও অফিসের বাইরে শান্তিপূর্ণ গণতান্ত্রিকভাবে নাগরিকদের জমায়েত হবে বিজেপিটা অর্গানাইজ করবে আমি সেখানে বক্তব্য রাখব এবং যেভাবে এখানে ভারতীয় জনতা পার্টি নির্বাচিত সদস্যদের বঞ্চিত এবং জনগণের কাছে অপদস্থ করার একটা চেষ্টা হচ্ছে তাকে প্রতিহত করা আপনার ঘোষিত কর্মসূচি বলবেন আপনাকে ভাবতে হবে না এই বিপি আনন্দ একটু কম ভাবলেই হয় আগামীকাল বিকেলবেলা আপনি আমার সঙ্গে কথা বলবেন ভারতীয় জনতা পার্টি একুশ থেকে ছাব্বিশ রাজ্যব্যাপী গণতন্ত্র হত্যা দিবস পালন করতে বলেছি আমি শুভেন্দু অধিকারী আমার প্রথম পরিচয় আমি ভারতীয় দ্বিতীয় পরিচয় আমি হিন্দু আমি হিন্দু হিসেবে পশ্চিমবাংলার হিন্দুদেরকে বলেছি আগামীকাল ফিরা জাকিমের কুশ দাহ করতে আমার আহ্বানে যারা সাড়া দেবেন তারা করবেন আমার পার্টিও একুশ থেকে ছাব্বিশ ঘোষণা করে সেই কর্মসূচিকে স্বীকৃতি দিয়েছে আপনি মেজায় সারাচ্ছেন সুকান্ত আপনি কোন চ্যানেল নিউজ এইটিন নিউজ তো আপনি ভাইপোর ছবি দেখান